দর্শক আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক আমি আপনাদেরকে এই জয়পুরহাটের ইয়ামাহা শোরুম থেকে গত কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম দর্শক, গাড়ি ভিডিও দিয়েছিলাম। আজকে অবশ্য দেখুন গাড়ি আসলো, অনেকগুলো গাড়ি আসছে আজকে, সব ফিজার বাইক, এফজেড বাইক আছে। দেখবো কয়টা গাড়ি আসছে সব জানাবো দর্শক ইনশাল্লাহ। দেখুন সব একেবারে ইনটেক বাইক, মাশাআল্লাহ, গর্জিয়াস কালার। দেখুন কালার দেখুন দর্শক, সেই সেই কালার, অসাধারণ, একেবারে সেই। আমি আপনাদেরকে এই বাইক সম্পর্কে ইনশাআল্লাহ বাইকের কত সিসির এগুলো বাইক, এগুলোতে রেট কত আসছে বর্তমান এই নতুন দু হাজার ছাব্বিশ সালের, সব তথ্য দেবো ইনশাআল্লাহ দর্শক। দেখুন
আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ, সেই সেই গাড়ি। এটা হচ্ছে এটা হচ্ছে ফিজার নাকি, এটা এফজেড, সেই সেই অস্থির মাল, রাস্তার রাজা। সেই তো ভাই, সেই একেবারে অস্থির। সঙ্গে থাকবেন দর্শক, দেখি এটা শোরুমে যাচ্ছি, দেখাবো ইনশাল্লাহ। বাহ, এই দেখুন দর্শক, এই সব গাড়ি আজকে আসলো, মাশাআল্লাহ, অস্থির গাড়ি, অস্থির। ভালো আছেন? যদি বলতেন বাবা আজকে মোট কয়টা গাড়ি আসছে?
মোট আঠারোটা,
আঠারোটা গাড়ি আসছে, সব ঢাকা থেকে আসছে নাকি?
সব ঢাকা থেকে।
আচ্ছা আচ্ছা, যদি বলতেন যে আরও কি গাড়ি আসবে নাকি আজকে, তাহলে মানে নেক্সট কবে আসতে পারে একটা আইডিয়া?
না, আজকে আর গাড়ি আসবে না। এটা মনে করেন যে আরও দশ দিনও দেরি হতে পারে, পনেরো দিনে হতে পারে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু গাড়ি বেশি আসছে, দুই গাড়ি একসাথে আসছে।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আঙ্কেল, সব গাড়ি মানে মানে মডেল কি একই মডেল নাকি,
না, কয়েকটা গাড়ি ভিন্ন ভিন্ন মডেল আছে।
তাই না? আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক, এই সেই গাড়ি দর্শক, দেখুন মাশাআল্লাহ, এক দুই তিন চার পাঁচ, এটা কি সেই সেই গাড়ি দর্শক দেখুন, অস্থির।
তিনজন থাকো, একজন ধরবে, একজন খেলবে।
ওরে বাপ রে, কালারটাও করছে সেই দর্শক, সেই সেই কালার, সেই সেই কালার এবং ইঞ্জিন একেবারে অসাধারণ দর্শক দেখুন, মাশাআল্লাহ। সব দেখুন, সব আসতেছে, এক এক করে আসতেছে গাড়ি। দর্শক সামনে ভার্সন ফাইভ নাকি আছে, দেখাবো ইনশাল্লাহ। কোনটা ভাই? আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি, সমস্যা নেই, গাড়িগুলো উঠা আগে দেখি, আমি আসছি ইনশাল্লাহ। ওয়াও, সেই আসতেছে, সেই সেই গাড়ি। এটাও এফজেড না ভাই? এফজেড, এফজেড, মার্শাল্লাহ। ওয়াও, একেবারে আসছে, অস্থির মাল আসছে একটা সামনে, সেই ফিজার নাকি এটা? ফিজার, আচ্ছা আচ্ছা, সেই মাল। আবারও চলে আসলো একটা এফজেড,
কোথাও কওয়া বলে কি ওই জুই এক লাখ কি ছাড়া দেবে, কোন লোক তো ধরা আছে। হালকা মশলা ওর জন্য কোনো গাড়ি
আবারও একটা আসলো দর্শক, সেই ওয়াও, মাশাআল্লাহ। আবারও একটা আসলো দর্শক, দেখুন। আর মাত্র তিনটে আছে দর্শক। এইসব গাড়ি এখান থেকে যে কই যাবে বাংলাদেশে সেটা আল্লাহ পাক ভালো জানে, কার ভাগ্যে যা আছে বলা মুশকিল। ইঞ্জিন রে বাবা, সেই বাবা রে বাবা, সেই। এফজেড এস এফআই, আচ্ছা, মেড ইন বাংলাদেশ।
তিনজন আছে, তারপরে
দর্শক আর দুইটা আছে, এটা একটা এবং এইটা হচ্ছে আরেকটা, দেখুন।
আপাতত গাড়ি শেষ, আমরা আগে গেলাম, সাইকেল
মাশাআল্লাহ, সেই সেই গাড়ি দর্শক আজকে সেই সেই গাড়ি আজকে চলে গেল, আবারও আসবে ইনশাআল্লাহ। নতুন নতুন ভিডিও পেতে আমাদের বাইক আপডেট বিডিকে সাবস্ক্রাইব করবেন দর্শক। এই বাইকগুলোর দরদাম কত করে আমি ইনশাল্লাহ সব আপনাদেরকে আপডেট জানাবো। তাই বলছি একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন এবং কে কোথা থেকে দেখছেন একটা জানাবেন দর্শক, কেননা ভিডিওগুলো শুধুমাত্র আপনাদের জন্যই তৈরি করা হচ্ছে। আপনাদের গুরুত্বপূর্ণ একটা মতামত দেবেন দর্শক।
আরে ধরো।